নমস্কার সবাইকে, Nupur's World-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজ যাচ্ছি আমরা একটু বন্ধুদের সাথে একটু সময় কাটানোর জন্য। হঠাৎ করে আমাদের ঠিক হলো আমরা মোমো খেতে যাব সাতগেছিয়াতে। তো আমাদের বাড়ি থেকে একটু এটা দূরেই, তো আমরা তাও সাইকেল নিয়েই চলে এসেছি। তাই আমরা সাইকেল নিয়েই যাচ্ছি এখন। আমরা চার বন্ধু আর সঙ্গে আমাদের একটা মানে আমরা চার বান্ধবী আর সঙ্গে আমাদের একটা বন্ধুও আছে। তো তার জন্য একদম পুরো বিকেলে আমরা পাঁচটার সময় বেরিয়ে পড়েছি স্কুল থেকে এসেই। তো চলো যাওয়া যাক।
ছেলেদের মতো লাগছে। এইখানটা নিস না।
টাকা দেখা দেখ, টাকা না।
না না না, আমি কানের পরিনি
জল ছবি রং মশাল স্কুল ছুটে হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রংধনু ঝালমুড়ি হাফ টিকিট হাফ পুলিশ বিটনুনার চুরমুরের গল্প বল।
কিন্তু।
আমরা এখন চলে এসেছি মোমো ফুচকা আইসক্রিম খেতে।
চা
আর চা আছে তার সাথে মাছ। এই যে এখন এখন ফুচকা খেতে চলে এসেছি, চলো ফুচকাটা খাওয়া যাক। খেয়ে বল কেমন।
খাচ্ছি। খাই তো
হিরুকে নিয়ে পাঁচ।
না, কিছু খাবে না।
হিরু খাবে
ছাড়া কিছু হয় না। ও হাফ প্লেট দাও তুমি।
না? না,
ও হাফ প্লেটের সিস্টেম নেই।
মোমো আবার হাফ প্লেট নেবে।
হ্যাঁ দেয় রে, চারটে দাও, চারটে। কিছু খাবে কি? আমি আবার দাঁড়াবে জিজ্ঞেস করছি। ওর এখানে রোল হয় না? না, রোল পাওয়া যায়।
না,
হ্যাঁ রোল পাওয়া যাবে, সেই আবার ওখানে যেতে হবে। বসিনি মার রাজুদা আছে।
রাজুদার পকেট পরোটা নাকি?
না রে, পকেট রাজুদার রোল চিকেন স্যাটে।
চলে এসেছে, চলো স্টার্ট করি। এটা তো অর্ষিস হচ্ছে না, চ চ চ স্টার্ট কর।
তো তোমরা তো দেখলেই আমরা মোমো প্রথমে ফুচকা দিয়ে স্টার্ট করেছিলাম, সরি ফুচকা মোমো খাওয়ার পর এবার ঝাল লেগে গেছে, তো তার জন্য আইসক্রিম তো খেতেই হবে। তো তার জন্য চলে এসেছি আমাদের পাপুলদার দোকানে আইসক্রিম খেতে।
কুড়ি টাকা খাবে বাবা, কত টাকা খাবি তুই? কুড়ি টাকা।
কেমন কাটালি বল?
খুব ভালো কাটালাম।
আমরা ওরা দুজনে নিয়েছে কাপ, আমরা কি নিয়েছি একটু দেখিয়ে দে শিল্পা।
আমরা একসাথে থাকলে সবসময় ভালোই
প্যাকেট থেকে বেরোচ্ছে না।
বেরোচ্ছে না দাঁড়া।
আমরা নিয়েছি রাবড়ি আর ওরা নিয়েছে কাপ।
আমরা বাঙালি, এটাই তার প্রমাণ। কেমন ছিল আজকের দিনটা তোরা বল, কিরকম আমরা হঠাৎ করে প্ল্যানটা করলাম।
আমাদের কোনো কথাই না, আমরা স্কুল গেছিলাম, স্কুল থেকে আজকে হচ্ছে সোমবার, কত তারিখ আজকে?
আচ্ছা দশ তারিখ পুজো যাওয়া নিচে
দশ তারিখ। আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু দু হাজার পঁচিশে। আমাদের কোনো প্ল্যান ছিল না, আমরা স্কুল গেলাম, ঠিক করলাম মোমো খেতে যাবো, চলে এলাম। মোমো ফুচকা আইসক্রিম দিয়ে শেষ করলাম। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমাদের পড়া আছে তিনজনের, অর্পিতা
দেখা হচ্ছে। এই যে
আর অর্পিতা আর ফিরুর পড়া নেই, ওরা বাড়ি চলে যাবে, আমরা এখান থেকে সোজা পড়তে যাবো, পড়ে বাড়ি যাবো। সব কিছু প্ল্যান হুটহাট করেই শুরু হয়। বলছিস?
বলছি আমাদের আবার একটা প্ল্যান হয়েছে, পরীক্ষার পর হইচই যাবো। অনেকদিন ধরে ঠিক করে রেখেছি, যা হচ্ছে না, হঠাৎ প্ল্যান হঠাৎ চলে যাও।
তো দেখ তোমরা তো দেখতেই পেলে আমরা খাওয়া দাওয়া করে খুব মজা করে আজকে বিকেলটা কাটালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।